সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। যে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন অনেকগুলো যে আসলে এই সমস্যার সমাধানটা কী হবে। দেখেন, ইতিমধ্যে বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মধ্যে কার্গো হেলপার ক্যাজুয়াল এই পদের কাজ সম্পর্কে মানুষ দ্বিধাবোধে আছে এবং এখানে 2 নম্বর কর্মীকে দেওয়া আছে উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ 89 দিনের ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। এর মানে কি, এটার মানে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, যাদের প্রয়োজন তারা অবশ্যই দেখবেন, আর যাদের প্রয়োজন নেই তারা স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সব সময় কোন পদের কী কাজ এবং বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। পদের বিবরণ প্রথমেই, কার্গো হেলপার ক্যাজুয়াল পদের নিয়োগ। এই পদটি কী ধরনের কাজের জন্য নির্ধারিত, প্রার্থীদের যোগ্যতা এবং কাজের ধরন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চুক্তির মেয়াদ 2 নম্বরে যেটা দেওয়া ছিল এখানে, প্রাথমিকভাবে নির্ধারিত প্রার্থীদের 89 দিনের চুক্তিভিত্তিক নিয়োগ, এটাই কিন্তু বিজ্ঞপ্তিতে লেখা আছে। এখানে আপনারা দেখেন, এইখানে লেখা আছে ভিত্তিতে নিয়োগ প্রাপ্ত হবেন, কিন্তু আসলে এটা বিস্তারিত কি। 3 নবায়নের সম্ভাবনা, শর্ত সাপেক্ষে চুক্তি পূর্ণ নবীকরণ করা হতে পারে। কাজের দক্ষতা ও সংস্থার প্রয়োজন এবং প্রার্থীর পারফরম্যান্সের উপর ভিত্তি করে এই চুক্তি নবায়নযোগ্য হবে, এমনটা এখানে বোঝানো হয়েছে। এর মানেটা এটাই বুঝাইছে। আর স্থায়িত্বভাবে সম্ভাবনা, এই পদটি আপাতত ক্যাজুয়াল অর্থাৎ সাময়িক ভিত্তিতে নির্ধারিত। প্রতিষ্ঠান যদি স্থায়ী জনবল নিয়োগের প্রয়োজন মনে করে এবং সংশ্লিষ্ট প্রার্থীরা ভালো পারফরমেন্স করে তাহলে তাদের ভবিষ্যতে স্থায়ী হওয়ার সুযোগ থাকতে পারে। যদি প্রার্থীরা ভালো পারফরমেন্স দেখায় তাদের চাকরিটা স্থায়ী হওয়ার সম্ভাবনা সুযোগ রয়েছে, সেটাই বুঝিয়েছে এখানে। তবে সরাসরি নিয়োগের কোনো নিশ্চয়তা বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, ঠিক আছে। এখানে কিন্তু সরাসরি নিয়োগ যে স্থায়ীভাবে হবে সেটা কিন্তু বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, এখানে দেওয়া আছে সরাসরি নিয়োগ কিন্তু হবে না। এখানে চুক্তিভিত্তিক কাজের সুবিধা ও সীমাবদ্ধতা। সুবিধা, জাতীয় প্রতিষ্ঠানের কাজের অভিজ্ঞতা অর্জন হবে আপনি যদি এখানে কাজ করেন। চুক্তি নবায়নের সম্ভাবনা থাকায় দীর্ঘমেয়াদী কাজের সুযোগ হতে পারে, এখানে সেটা বোঝানো হয়েছে। সীমাবদ্ধতা, চাকরি স্থায়ী নয়, এই চাকরিটা আপনি যদি জয়েন করেন তাহলে স্থায়ী হবে না। নির্দিষ্ট চুক্তি শেষে নবায়ন না হলে চাকরি শেষ হয়ে যাবে। মানে আপনি যে এই চাকরিতে নিয়োগপ্রাপ্ত হবেন এটা হয়তো বা কয়েক বছর পর পর এটা একটা নবায়ন করতে হয়, এরকম একটা সিস্টেম আছে। আপনি যদি নবায়ন না করেন তাহলে আপনার চাকরিটা শেষ হয়ে যাবে, বলতে আপনি চাকরি থেকে বের হয়ে যাবেন, এটাই বোঝানো হয়েছে। প্রার্থীর জন্য সুপারিশ, নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সচেতন থাকা, কাজের মান বজায় রেখে নিজেদের স্থায়িত্বের সম্ভাবনা বৃদ্ধি করা। ভবিষ্যতে স্থায়ী পদের জন্য প্রতিষ্ঠান যদি নিয়োগ দেয় তাহলে সেখানে আবেদন করার প্রস্তুতি নেওয়া। ঠিক আছে, আপনি যদি স্থায়ীভাবে কখনো কাজ করতে চান আর যদি প্রতিষ্ঠান যদি কখনো নিয়োগ সার্কুলার ছাড়ে, আপনাকে আবেদন করতে হবে ওখানে স্থায়ী হওয়ার জন্য, সেটা এখানে বুঝিয়েছে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি প্রশ্নের উত্তর। ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থেকে থাকে অথবা কোনো যদি প্রশ্ন করতে চান তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।